একটা কিনবেন দশ বারো বছর পনেরো বছর আর দরকারই হইব না। এই দেখেন মডেলটার নামই হয়েছে মনস্টার, বাংলায় দানব, দুই হাজার ওয়াট। আপনাদের panasonic যে কি জিনিস, কেন কিনবেন, এটা আপনাদের দেখাই। আজকে আপনাদের panasonic ব্লেন্ডার দেখাবো, আর যেই দাম থাকবে এই দামে যদি না কিনেন ভবিষ্যতে আর এই দামে পাওয়ার কোনো সম্ভাবনাই নাই। আমি বিশাল একটা অফার পাইছি কোম্পানি থেকে। আজকে দেখেন আপনার প্রোডাক্টটা। আর সর্বপ্রথমেই আপনাদের panasonic যে কি জিনিস, কেন কিনবেন, এটা আপনাদের দেখাই। এইখানে যে ব্লেন্ডার দেখতেছেন, আমি এখানে তিনটা ব্লেন্ডার খুলছি। তিনটা ব্লেন্ডারের মধ্যে সর্বোচ্চ কম দামের ব্লেন্ডার হলো আপনার এইটা। তো আমি এটা থেকেই শুরু করি। এইখানে আমি এই যে বাজার থেকে হলুদ এনে রাখছি, এটা জাস্ট আমি এখানে দিয়ে দিই। এটা প্রুফ করার জন্য একদম সবচাইতে কম দামিটা দিয়া যে panasonic আসলে কতটুকু যে কাজ হয়, মানে আপনার টাকা যে আপনার হান্ড্রেড পার্সেন্ট একদম সহিভাবে আপনার কষ্টের টাকা লাইগা যায়। একটা কিনবেন দশ বারো বছর পনেরো বছর আর দরকারই হইব না। এই দেখেন চালু দিয়ে দিলাম। এই পাশে একটু খেয়াল রাখেন, দেখেন আমি আর এইখান থেকে মোটরটা অন রাখবো, প্লাস আপনার যে ভিডিওটা আছে এটা আমি ডাইরেক্ট দেখাবো। এখান থেকে কাট সিট করবো না, এডিটিং এর সময় কোনো কাটবো না, একদম র যেরকম আছে একদম রটাই আমি আপনারে দেখাবো, যাতে আপনার এই জিনিসটা বুঝতে সুবিধা হয় এবং আপনি পারফেক্টভাবে আপনার সংসারের জন্য যেন আপনি এই জিনিসটা নির্বাচন করতে পারেন। Panasonic মানি হলো আপনার অক্ষত একটা জিনিস, লংজিভিটি একদম পারফেক্ট একটা জিনিস, সারা জীবন ব্যবহার করতে পারবেন, ব্যবহার করার মতো একটা জিনিস। একটু বন্ধ করি আমি, খেয়াল করেন বন্ধ করলাম। ওই যে ডাকনার মধ্যে এখানে কিছু আপনার হলুদ আটকাইছে, এটার আমি এখান থেকে ছুটাই দিই, দেখেন হয়ে গেছে। আমি একদম যা দেখামু র দেখামু, এখানে আর আপনাদের কোনো কাট সিটের কোনো অপশনটা রাখবো না, আমার কাস্টমাররা যেন না ঠকে, আমি ওইরকম একটা জিনিস দেবো। এই দেখেন হয়ে গেছে। জাস্ট আমি এই জিনিসটা আমি আমার ঘরে নিবো, বাসায় নিবো, হলুদ তো আর ফালাই দিব না, এর জন্য আমি কমপ্লিট করে নিলাম, বন্ধ করে দিলাম। এখানে আর কিছু নাই বাকি, একদম হান্ড্রেড পার্সেন্ট। আমি এরকমভাবে জিনিসটা আপনারা দেখামো, একদম ঢাইলা দেখেন। এই দেখেন, এখন প্রশ্ন থাকতে পারে অনেকের যে এই যে গুটলি গুটলি অনেক কিছু রয়ে গেছে, খেয়াল করেন এই যে গুটলি আছে না, এই দেখেন, এই যে প্রত্যেকটা জায়গায় আমি হাত দিতেছি যে এখানে গুটলি আছে, ব্লেডের চাপে বাড়িতে এরকম হয়েছে। এই দেখেন আমারে অবিশ্বাস করেন অসুবিধা নাই, কিন্তু Panasonic এর চেয়ে নিখুঁত কোনো জিনিস আর পৃথিবীতে নাই। এর চেয়ে ভালো কোনো কোম্পানির ব্লেন্ডার মনে হয় না বাংলাদেশে আর আছে। তো এগুলাতে আপনার টাকা ইনভেস্ট করা একদম সহি জায়গায় ইনভেস্ট করার মতো হয়ে যাবে, একদম পারফেক্টলি আপনি ঘরে বানাইতে পারবেন। এখন আসেন বিস্তারিত আপনাদের বাকি প্রোডাক্টগুলো আমি দেখাই। এটা আপনার মডেলটা হলো আপনার এম এক্স এসি তিনশো দশ, মডেল নাম্বার এক হাজার ওয়াট। এটার এখানে ব্রেকার দেওয়া আছে, অতিরিক্ত লোড পড়লে বন্ধ হয়ে যাবে, আবার এখানে চাপ দিবেন চালু হয়ে যাবে। নিচে রাবার দেওয়া আছে, নড়াচড়া করবে না। এটার জার থাকবে তিনটা, এই যে এখানে দেখেন, এখানে একটু খেয়াল করেন, জার থাকবে তিনটা আর ফাইভ ইয়ার্স ওয়ারেন্টি। এটার বর্তমান দাম দশ হাজার পাঁচশো, ডিসকাউন্ট দেওয়ার পর আখিরি দামে এটা আসবে, এই সাত দিনের অফার থাকবে মাত্র আট হাজার দুইশো টাকা। এরপরে আপনার আমি যেটা দেখাবো এটা হলো আপনার এম এক্স এসি চারশো ষাট মডেল নাম্বার, ব্ল্যাক কালারের এক হাজার ওয়াট। এটার মধ্যে জার থাকবে আপনার চারটা, ফ্রেশ জুসের জন্য একটা, জুস লাচ্ছির জন্য একটা, আদা রসুনের জন্য একটা, আর শুকনা মশলার জন্য একটা, আর একটা জার ফ্রি থাকবে। আবার এখানে চলে আসি, এই যে দেখেন এটা হলো বক্স, পাঁচ বছরের ওয়ারেন্টি থাকবে। এসি চারশো ষাট এটার মডেল নাম্বার, এটার বর্তমান দাম বারো হাজার পাঁচশো, ডিসকাউন্ট দেওয়ার পর এটার দামটা আসবে মাত্র দশ হাজার পাঁচশো। যারা আগে কিনছেন বারো চোদ্দ হাজার টাকা দিয়ে কষ্ট পাওয়ার মতো কিছু নাই, কোম্পানি থেকে আমি অফার পাইছি, অফারের দাম আমি আপনাদের দিলাম। এরপরে যেটা দেখাবো এটারে Panasonic বলে দিছে মনস্টার, মডেলটার নামই হয়েছে মনস্টার, বাংলায় দানব। দুই হাজার ওয়াট, যার থাকবে আপনার চারটা, শুধু ছোটটার এই যে এইটার জন্য আমি এই জায়গা থেকে দেখাই, দেখেন এই যে আমার আঙ্গুলটা দেখেন, আপনার কথা নিয়ে নিচে চলে গেছে, চাপ দিয়ে ধরে রাখবো এই যে এই ডাকনাটা, এটা হলুদের জন্য। এরপরে যেটা আছে এই যে এটা ভর্তা জাতীয় যদি কিছু করেন, চাটনি সাইডে যদি বাইজে যায় এটা ঘুরাইলে ছুটে আবার নিচে পড়ে যাইব। এটা দিয়ে আপনার চাটনি করার জন্য। আর এটা গম্বুজের মধ্যে যেটা আছে এই যে যে এরকম, এটা দিয়ে চালের গুঁড়ি করার জন্য। এটার জগ আপনার চারটা, চারটার মধ্যে এ একটা থাকবে ফ্রেশ জুসের, এ একটা লাচ্ছির, এ একটা আদা রসুনের, এ একটা শুকনা মশলার। এটা সতেরো আঠারো হাজার টাকা দাম আছে, তবে ডিসকাউন্ট আজকে যে ডিসকাউন্ট থাকবে মাথা নষ্ট একদম। এই জিনিসটা বাজার থেকে যেইভাবেই নেন তেরো হাজার পাঁচশো টাকার নিচে কোথাও নাই, চোদ্দ হাজার পনেরো হাজার টাকাও আছে। তবে এটার বর্তমান দাম ডিসকাউন্ট দেওয়ার পরে দাম আসবে মাত্র বারো হাজার পাঁচশো টাকা। এই অফার সাত দিনের জন্য, বারবার বলতেছি আমি সাত দিন পর্যন্ত এই অফার পাইছি, সাত দিন পর্যন্ত এই অফার দেবো। নেক্সট টাইম এটার যেই দাম আছে তেরো হাজার পাঁচশো, তেরো হাজার পাঁচশোতেই চলে যাইব। আর ডেলিভারি প্রসেস, যারা ঢাকার ভিতরে নিবেন হোম ডেলিভারি দিব, দূরত্ব অনুযায়ী ভাড়া দিয়ে দিবেন। যারা ঢাকার বাহিরে নিবেন সর্বপ্রথম হোয়াটসঅ্যাপে ভিডিও কলে দোকানপাট দেখবেন যে এটা স্থায়ী কি বা দোকানদার অ্যাকুরেট আছে কিনা, দেখা তারপরে মালের বুকিং দিন। আমাদের এক হাজার টাকা বুকিং দিন, আমরা মাল আপনার বাসায় পাঠিয়ে দেবো, মাল খুলে দেখে চেক করে বাকি টাকা ডেলিভারি ম্যানের কাছে দিয়ে দিবেন। অনেকে আবার বইলা ফেলেন যে ভাই ডেলিভারি ফ্রি দেন, আপনি টাকা দিবেন, আপনারা আমি ফ্রি দিব। জিনিসটা কিরকম, মানে আপনার থেকে বেশি টাকা নিয়ে আমি আপনার টাকা রিটার্ন করতেছি, আমি ফ্রি বলতেছি ভাই, সোজা সাপটা কথা, ডাইরেক্ট কথা। আমার এখানে আমি ন্যায্য দাম আপনার আমি দিতেছি, আপনার ভাড়া যে কয় টাকা লাগে আপনি দিয়ে আপনার মাল আপনি নিয়ে যান। আর যারা সশরীরে আইসা দেখে নিয়ে যাবেন, আসবেন আশুলিয়ার জামগড়ায় বঙ্গ মার্কেটের ঠিক উল্টা পাশে আব্বাসিয়া মসজিদের গেটের সাথে একদম মেন রোডে আমাদের এই শোরুম। ইনশাল্লাহ এখান থেকে আইসাও আপনি দেখে নিয়ে যেতে পারবেন।